শাশুড়ি যখন বন্ধু হতে চায়।
বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন। আরে থাক থাক থাক, আমাকে দেখে না অত ঘোমটা দিতে হবে না, আমি তো তোমার মায়ের মতো, কোনো ঘোমটা দেওয়ার দরকার নেই আমাকে দেখে। ঠিক আছে মা, বলুন আপনি আমাকে ডাকছিলেন, কিসের জন্য ডাকছিলেন মা বলুন। বলছি যে বৌমা, আমাকে না এক কাপ চা বানিয়ে দাও তো, স্পেশাল করে এক কাপ চা বানিয়ে দাও তো, একটু খাই আমি। ঠিক আছে মা, আমি এক্ষুনি আপনাকে চা বানিয়ে দিচ্ছি, এক্ষুনি যাচ্ছি মা, এক্ষুনি চা বানিয়ে দিচ্ছি। আর বলি বৌমা, একটা কথা শোনো, তোমাকে একটা কথা বলি। হ্যাঁ হ্যাঁ বলুন মা, কি বলতে চাইছেন? বলছি যে বৌমা, তুমি না আমাকে বন্ধুর মতো ভাইবো, বন্ধুর মতো ভাইবে সব কথা আমাকে বলতে পারো, তুমি তো আমার মেয়েরই মতো না, সব কথা বলতে পারো, বন্ধুর মতোই ভাইবো, কিন্তু লজ্জা টজ্জা করো না, আমার সাথে ঘন্টা ঘন্টা কিছু দিতেও হবে না, বুঝেছো বৌমা? বলছেন মা, আপনাকে আপনি বন্ধুর মতো ভাববো? ঠিক বলছেন তো মা, আপনি তো মায়ের মতো, আপনাকে কিভাবে বন্ধুর মতো ভাববো মা আমি? আরে বাবা, শাশুড়ি মা তো বন্ধুর মতোই, শাশুড়ি মা যখন মা হতে পারে, মা তো বন্ধুর মতোই হয়, ওই জন্যই বলছি আমাকে বন্ধুর মতোই ভাববো, কোনো লজ্জা টজ্জা করো না, বুঝেছো? যা দরকার আমাকেই বললো এখন থেকে। ঠিক আছে মা, আপনি যখন বলছেন তাহলে আপনাকে আজকের থেকে আমি বন্ধুর মতোই ভাববো, বন্ধুর মতো ভেবেই তো আপনার সাথে কথা বলবো। ঠিক আছে মা। কিরে তোর খবর কি? শ্বশুর মশাইয়ের সাথে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে? কলেজ লাইফ থেকে কি প্রেম করেছিলি? কটা ছেলের ভেতরে লাইন মেরেছিলি? হ্যাঁ, তোর খবর সবর কি? কটা শ্বশুর মশাই কি তোর একমাত্র বয়ফ্রেন্ড ছিল, না আরো ছেলের পিছনে লাইন মেরেছিলি? কি কি বল বল একটু শুনি। বৌমা, তোমার কত বড় সাহস বলো তো, তুমি শাশুড়ি মায়ের সাথে তুই তুকারি কথা বলতেছ? হ্যাঁ, তুমি শাশুড়ি মাকে তুই তুকারি করে কথা বলতেছে, আবার জিজ্ঞাসা করছে শাশুড়ি মা প্রেম করে কিনা। তোমার এত সাহস কোথা থেকে হয়? মা, আপনি তো বলেছিলেন আপনাকে বন্ধুর মতো ভাবতে, তাই বন্ধুর মতো ভেবেই আমি এগুলো কথা বললাম। বন্ধুদের সাথে আমি এইভাবেই কথা বলি, ওই জন্য আপনার সাথে এইভাবেই কথা বললাম। আপনি তো বলেছিলেন বন্ধুর মতো ভাবতে। আমারই ঘাট হয়েছে, তোমাকে বন্ধুর মতো ভাবতে বলেছি, ভাবিনি বন্ধু বলেছি বলে তুমি শাশুড়িকে তুই তুকারি করা শুরু করে দিবে। ভাবলে আর তোমাকে বন্ধু ভাবতে বলতাম না। আমি তোমার শাশুড়ি, শাশুড়ির মতোই বলছি। সংসার দুনিয়ার কাজ পড়ে আছে, কাজগুলো করো গিয়ে, আর শাশুড়িকে তুই ধরে করে না কোনোদিন না দেখি, বুঝেছো? না বাপের বাড়ি একদম পাঠিয়ে দিব। শাশুড়িকে তুই তুকারি করছে, যাও যাও তুই কাজগুলো করো গিয়ে। ঠিক আছে, আপনি বন্ধুর মতো ভাবতে বললেন, আপনার বলতে কথা শুনিয়ে দিল, শাশুড়ি শাশুড়ির মতোই। ঠিক আছে, হ্যাঁ মা আসছি, যাই কাজগুলো করে গিয়ে করে দিচ্ছি এখন। ভালো লাগে না।